আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যারা দেশ ও প্রবাসে আপনারা আমার বার্তা শুনছেন, এই মুহূর্তে আপনারা ঘোষণা শুনছেন বারাসাত ২ নম্বর ব্লকের মধ্যমগ্রাম থানার অন্তর্গত বাগবেড়িয়া গ্রামে প্রতিষ্ঠিত মুজাদ্দিদুজ্জামান দাদাপীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সিলসিলার মতাদর্শে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাআত পরিচালিত বোর্ড অফ ইসলামিক এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত মহাব্বতুন নেসা স্মৃতি হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসার পরিবারের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমরা 2 বছর বিক্ষিপ্তভাবে দিনের বেলা ইসালে সওয়াব উদযাপন করেছি। এবছর থেকে আমাদের নির্ধারিত নির্বাচিত ইসালে সওয়াবের দিন ৮ই অগ্রহায়ণ এবং সেটি বিকাল থেকে রাত্রির প্রয়োজনীয় সময় পর্যন্ত। এবছরের নির্বাচিত নির্ধারিত ডেট তারিখ আগামী ২৪শে নভেম্বর ৮ই অগ্রহায়ণ ঠিক রবিবার বিকাল ৩টা থেকে রাতের প্রয়োজনীয় সময় পর্যন্ত হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব উদযাপিত হবে ইনশাল্লাহ। দেশে ও প্রবাসে যারা আমার বার্তা শুনছেন, হালিমা পরিবারের পক্ষ থেকে আপনাদের উক্ত ইসালে সওয়াবে আমরা আহ্বান করছি, আমন্ত্রণ করছি। আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদের মাদ্রাসা ইসালে সওয়াব প্রাঙ্গণে আমরা একান্তভাবে কামনা করছি এবং প্রত্যেকটা মুসলিম আপামার জনসাধারণ সকলের কাছে আমরা উক্ত ইসালে সওয়াবের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করছি। উক্ত ইসালে সওয়াবে উপস্থিত থাকবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের সুপ্রিমো আলহাজ হাফেজ কারি মাওলানা মুফতি সাইকুল হাদিস মুহাদ্দিস জনাব মোহতারাম মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারকাতুহু। বাদ মাগরিব তিনি জিকিরের মজলিস পরিচালনা করবেন। উক্ত ইসালে সওয়াবে উপস্থিত থাকবেন ফুরফুরা দরবার শরীফ থেকে আলহাজ মাওলানা মুফতি সৈয়দ আলমগীর হোসেন বুখারী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, তিনি আখিরি মোনাজাত করবেন এবং উপস্থিত থাকবেন আশেকে রসুল নায়েবে নবী সুলতানুল আইজিন আলা হজরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য পৌত্র পীরজাদা আলহাজ মাওলানা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। এছাড়াও অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের সাধারণ সম্পাদক, বঙ্গনূর পত্রিকার এডিটর, হালিমা মাদ্রাসার গড়ার যিনি সুপরামর্শদাতা জনাব আলহাজ মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব দামাত বারকাতুহু, খাদিজাতুল কোবরা বালিকা মাদ্রাসার ডিরেক্টর বন্ধুবর আলহাজ মাওলানা মুফতি রজব আলী সাহেব দামাত বারকাতুহু। এছাড়াও মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের একগুচ্ছ ওলামা হজরত এবং আশেপাশের মাসাজিদ সমূহের ইমাম মুয়াজ্জিনগণ এবং এলাকার বিশিষ্ট ওলামায়ে কেরাম জ্ঞানী গুণী শিক্ষিত বুদ্ধিজীবী মানুষেরা উপস্থিত থাকবেন। উক্ত ইসালে সাহাবে আমরা হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসার পরিবারের পক্ষ থেকে আবারও আগামী রবিবার 8ই অগ্রহায়ণ 24শে নভেম্বর বিকাল 3টা থেকে রাত্রি প্রয়োজনীয় সময় পর্যন্ত উক্ত ইসালে সাহাব প্রাঙ্গণে আপনাদের উজ্জ্বল উপস্থিতি, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।